বাসায় বানিয়ে ফেললাম মুচমুচে পাঁপড়। ঘরে বসে যদি সুন্দর পাঁপড় বানানো যায় তাহলে আর কিনে খেতে হয় না। পাঁপড় সচরাচর পাওয়াও যায় না, কোনো মেলা বা অনুষ্ঠানে এরকম বসে। তো হঠাৎ করে যখন পাঁপড় খেতে মন চায় তখন কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন এরকম মুচমুচে পাঁপড়, স্বাদও কিন্তু অনেক ভালো। তো আমরা তো বাড়িতে সবাই রান্না করি, তো ফেলে দেওয়া যে ভাতের ফ্যানগুলো থাকে ওগুলো দিয়ে আজকে আমি পাঁপড় বানিয়ে দেখাবো আপনাদের। তো প্রথমে আমি প্যান নিয়ে রাখছি ভাত রান্না করার পরেই, তো এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। একটু চেখে নিলে ভালো হয়, উপরে যে শর্ট থাকে ওটা একটু চেখে নিতে হয়। তো আমি চেখে নিয়েছি, এখন চলে আসলাম প্রথম স্টেপে। তো একটা মগ নিয়ে নিয়েছি, এটার মাপ দিয়ে আমি আজকে পাঁপড় তৈরি করব। তো এখানে আমার প্রায় দেড় মগ মতো ভাতের পেন হয়েছে। তো দেড় কাপ মতো যখন ভাতের প্যান হয়েছে, এখানে আমার দিতে হবে এক কাপ ময়দা। আপনারা চাইলে এর ভিতরে চালের গুঁড়োও দিতে পারেন, ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এক কাপের বেশি দিতে গেলে কিন্তু ময়দার পরিমাণটা বেশি হয়ে যাবে। তো আপনারা যে কাপ দিবেন, যে কাপের মাপে করবেন তার অর্ধেক নেবেন। তো আমি এখন সবগুলো মিশিয়ে নিব। তো দেখেন অনেকটা ফোমের মতো হয়ে এসেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ জিরা। আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন, যে যেটা পছন্দ করেন আর কি, যার যেটা ফ্লেভার ভালো লাগে ওটাই দিতে পারেন। তো আমার কাছে জিরার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি জিরাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন সুন্দরের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু খাওয়ার সময় অনেক ভালো লেগেছে। তো আমি এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিব। তো বাইরে কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ থেকে পাঁপড় কিনে না খেয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন স্বাস্থ্যকরভাবে পাঁপড়। তো এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন পরের স্টেপে চলে গেলাম। কেউ চাইলে রাইস কুকারে করে, কেউ চাইলে চুলাই করতে পারে। তো আমি রাইস কুকারে করতেছি। আগে পানি বসিয়ে দিয়েছি, তো পানিতে বলক চলে এসেছে।
তো বলক চলে আসার পরে একে একে সবগুলো দিয়ে দিব আর কি। তো আমার কাছে এরকম ডাকনাগুলো ছিল ছোটো, বড় ডাকনা হলে একটু সুবিধা হয়, তো যেটুকু আছে ওটাতেই আমি করে নিচ্ছি। প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম, প্রথমবার দিলে হয়, তাহলে আর কি একটু সুন্দর করে উঠে আসে পাঁপড়টা। তো সবগুলোতে এভাবে একটু তেল মাখিয়ে নিব, একটু হালকা দিলেই হবে। তো সবগুলো বেশি করে নিলাম কারণ একসাথে দিয়ে দিয়ে দেওয়া যায়, কম হলে দুটা হলে আবার দুটা দিতে হয়। তো ছোটো বড় যা আছে সব কিছু বের করে আমি এগুলো পেয়েছি, এগুলো দিয়ে আজকে পাঁপড়টা বানিয়ে নিব। এখন এই ঢাকনার ভিতর ব্যাটার ঢেলে দিলাম। যতটা পাতলা করা হয় পাঁপড়টা কিন্তু ততই সুন্দর হয়। তো দেখেন ব্যাটারটা কি পরিমাণে পাতলা হয়েছে, দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি সবগুলোতে একে একে ঢেলে নিব। তো সবগুলোতে আমার ডালা হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিব। রাইস কুকারের পানি ভালো মতো বলক চলে এসেছে। এখন একে একে সবগুলো বসিয়ে দিব। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, হাতে কিন্তু চেকা খেতে পারেন গরম ভাপে, একটু সাবধানে করতে হবে। বিশেষ করে রাইস কুকারে যে ফুটাটা থাকে ওটা দিয়ে কিন্তু ভাপ বের হয়, তো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। তো আমি সবগুলো এভাবে সাজিয়ে বসিয়ে দিলাম। তো এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, বিশ থেকে পঁচিশ সেকেন্ড রাখলে এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে, এর বেশি রাখার দরকার নেই। তো রাইস কুকারের যে ফুটোটা ছিল ওটা আমি একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। তো বিশ থেকে পঁচিশ সেকেন্ড পরে এখন আমি উঠিয়ে নিচ্ছি, অনেকটাই গরম ছিল। তো এভাবে সবগুলো উঠিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম করতে গেলে হাতে লাগতে পারে আর জিনিসটা উঠবেও না। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের হ্যান্ডেল দিয়ে এভাবে কুচা দিয়ে তুলতে হবে। তো দেখেন কত সুন্দর চলে এসেছে উঠে, দেখতেও কত সুন্দর হয়েছে। তো আমি সবগুলো পাঁপড় এভাবে একটা থালে নিয়ে নিব। থালে তেল মাখানোর দরকার নেই, এটাতে আর লাগবে না, শুকালে কিন্তু নিজের থেকে উঠে যাবে।
তো আমি আপনাদের আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু গরম আছে তাই পারতেছি না, অবশ্যই ঠান্ডা করে নিলে কিন্তু সহজে উঠে আসে। বড় ডাকনাতে দিলে একটু সুবিধা হয়। আমার কাছে ছোটো ডাকনাগুলো ছিল তাই আমি এগুলো দিয়ে করেছি, যেহেতু আমরা বাসায় খাবো। তো এভাবে চাইলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। তো আমি একে একে সবগুলো পাঁপড় এভাবে উঠিয়ে নিব। তো এখানে আর তেল লাগানোর প্রয়োজন নেই। এখন আবারও আমি ব্যাটারগুলো ঢেলে দিব। তো ঠিক একইভাবে আবারও সবগুলো দিয়ে দিব। এখানে আমি আগেও আরও দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। যে পাঁপড়টা পাতলা হয় ওটা কিন্তু তুলতেও সুবিধা, দেখতেও সুন্দর লাগে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও চাইলে বাসায় এরকম স্বাস্থ্যকরভাবে পাঁপড় বানিয়ে নিতে পারেন। পাঁপড় পছন্দ করে না এরকম কিন্তু কেউ নাই, ছোট থেকে বড় সবাই পাঁপড় খেতে অনেক পছন্দ করে। তো দেখেন আমার দুটা তালে হয়ে গিয়েছে, তারপরেও আমার আটে নাই। পরে আরেকটা ময়দার প্যাকেট ছিঁড়ে তারপর ওটার ভিতরেও আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে দুই কেজিওয়ালা ময়দার প্যাকেট বাসায় ছিল, ওটা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। তো এভাবে করে রোদে দিতে হবে, টাটকা রোদে দিলে একদিনে শুকিয়ে যায়। তো দেখেন শুকানোর পরে কীরকম লুক চলে এসেছে, একদম পাতলা, এপাশ থেকে ও পাশ ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এখন আমি আপনাদের একে একে ভেজে দেখাবো। তো সবগুলো পাঁপড় কিন্তু একদম শুকিয়ে গেছে। এটা একটু বেশি শুকিয়েছে তাই এটা একটু মুড়ে গিয়েছে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হলে এটা ভেজে নিব। তো এই যে সবগুলো একসাথে দিয়ে দিব। তেলটা কিন্তু একটু বেশি গরম করতে হবে।
দেখেন কত সুন্দর একদম সব ফুলে উঠতেছে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন এভাবে। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত সুন্দর পাঁপড় বানানো যায় তাহলে আর কি। তো অবশ্যই আপনারা ভাতের প্যান ফেলে দিবেন না, এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এটা এতটাই মুচমুচে হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। শুধু খেতেই থাকবেন, খেতেই থাকবেন। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের আবারও একটা ভেঙে দেখাবো কীরকম মুচমুচে হয়েছে। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানেই শেষ করব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।